হরে কৃষ্ণ। চৈত্র মাসে যে শুক্লপক্ষে একাদশী আসছে, অর্থাৎ আগামীকাল মঙ্গলবার, এই একাদশী পড়েছে এবার বাংলায় চৈত্র মাসের 25 তারিখ, আর ইংরাজি হচ্ছে আপনার 8ই এপ্রিল 2025। পারণা হচ্ছে পরদিন আপনার 9:35-এর মধ্যে। তবে এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা যদি আপনি একাদশীর দিন শুনতে পারেন বা পড়তে পারেন, তাহলে বাজপেয় যজ্ঞের ফল লাভ করতে পারেন। তো আসুন এই ব্রত মাহাত্ম্য কথা আমরা মনোযোগ দিয়ে শুনি। আর এই একাদশী ব্রতটা অবশ্যই পালন করবেন, কেননা আমি জানি জেনে না জেনে এই পাপ আপনি হাজারো বার লাখবারও হয়তো করেছেন। এই একাদশীর নাম হচ্ছে কামদা একাদশী। কামদা একাদশী নাম কি করে হলো? কাম থেকে কামদা। কাম মানে হচ্ছে আমাদের মনের মধ্যে যে বাসনা জন্মায়, যে স্ত্রীলোকের সঙ্গ করার যে ভাব মনের মধ্যে জাগে, যে আপনার অঙ্গকে উৎপীড়ন করে, সেই হচ্ছে কাম। এই পাপ থেকে মুক্তির জন্যই এই কামদা একাদশী ব্রত অবশ্যই নিষ্ঠাপূর্বকভাবে করবেন। তবে এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা আপনি শুনলে অবশ্যই বুঝে যাবেন কেন এর নাম কামদা একাদশী হলো বা কেনই এই একাদশী করা এতই গুরুত্বপূর্ণ। কোনো এক সময়ে নাগপুর নামে একটা নগর ছিল। সেই নগরে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ নাগেরা বাস করত এবং সেই রাজ্যে পুণ্ডরীক নামে একজন নাগ রাজত্ব করতেন। ওনার রাজত্বকালে সেখানে ওই নাগকে এবং সেই নগরকে সেবা করতেন সেখানকার গন্ধর্ব, অপ্সরা আর হচ্ছে কিন্নররা। তবে ওই নগরটা এতই সুন্দর ছিল, সুসজ্জিত ছিল, কেননা সেটা সোনা দিয়ে বাঁধানো ছিল। তার রাজা একদিন রাজত্ব করছিলেন এবং রাজমহলের মধ্যে কোনো কিছু আনন্দ উপভোগ করছিলেন, মনোরঞ্জন করছিলেন। সেখানে ললিত নামে একজন গন্ধর্ব ছিলেন এবং ললিতা নামে একজন তার অপ্সরা ছিল, তার স্ত্রী। তারা একে অপরের পতি পত্নী আর একে অপরকে খুবই ভালোবাসে, মন প্রাণ দিয়ে ভালোবাসে, আর সবসময় ওদের মনের মধ্যে কাম ভাব জেগেই থাকে। তো কোনো একদিন সে ললিত নামে যে গন্ধর্ব ছিল, সেই রাজসভাতে যে নাগরাজ ছিলেন পুণ্ডরীক, ওনাকে আনন্দ বিনোদন করছিলেন। তো আনন্দ বিনোদন করার সময় মনে পড়ে যায় তার স্ত্রীর কথা। তার স্ত্রী অপ্সরা ললিতা, সে তখন সেখানে ছিল না। কামনা বাসনা যখন জেগে যায় আর সে নৃত্য করছে, তখন বারবার সে তাল ভঙ্গ হচ্ছিল, সুর কাটছিল, তাল ভঙ্গ ছিল। এই জিনিসটা লক্ষ্য করলেন একটা কর্কট নামে নাগ। সেই নাগ কিন্তু এই সমস্ত তত্ত্ববাদী ছিলেন, ওনার মধ্যে এই জ্ঞান ছিল যে লোকের হাব ভাব ভঙ্গিমা দেখে বুঝতে পারে সে কি ভাবছে। সে গিয়ে সে নাগরাজ পুণ্ডরীককে কানে কানে কথাটা বললেন যে দেখেন বারবার তাল ভঙ্গ হচ্ছে, এ তো স্ত্রীর কামনায় বশীভূত হয়ে গেছে, তার স্ত্রী আছে বাড়িতে আর তার মনের ভিতরে কাম ভাব জেগে গেছে। তখন সেই নাগরাজ রেগে লাল হয়ে যায় এবং তাকে তৎক্ষণাৎ অভিশাপ দিয়েছে, এরে মূর্খ, তুই আমাকে সন্তুষ্ট করার জন্য এখানে নৃত্য করছিস আর মনের মধ্যে তুই স্ত্রীর কথা ভাবছিস, তুই কামনায় বশীভূত হয়ে গেছিস, তোর এত সাহস, তুই আমাকে কি সেবা করছিস তাহলে, বলে তাকে অভিশাপ দিল, তুই এক্ষুনি রাক্ষস হয়ে যা।
এই কথা বলাতে সঙ্গে সঙ্গে সেই গন্ধর্ব রাক্ষসে পরিণত হয়ে গেল এবং সে তখন সেই রাজদরবার ছেড়ে একটা বড় গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করলো। এই কথা সে ললিতা জেনে যায়। ললিতা দুঃখে ভেঙে পড়ে যে আজকে আমার জন্য, আমার সৌন্দর্যের জন্য, আমার ভালোবাসার জন্য আমার স্বামী আজকে রাক্ষসে পরিণত হয়ে গেল। সে জঙ্গলের মধ্যে কষ্ট ভোগ করছে, সে মানুষ জীবজন্তু আহার করছে। এই জন্য সে কাঁদতে কাঁদতে তার স্বামীর পিছনে পিছনে চলে গেল জঙ্গলের দিকে। জঙ্গলের দিকে যাচ্ছে আর কান্না করছে আর ভাবছে, কি করে আমার স্বামীকে আবার ফিরে পাবো, স্বামী এত কষ্ট করছে আর আমি এখনো অবসর আছি, আমি কেন সেই কষ্ট করব, আজকে আমার দোষেই, আমার কারণেই তো স্বামী এই পাপ ভোগ করছে, কি করে এর মুক্তি হবে, কি করে সে আবার গন্ধর্বের শরীর ফিরে পাবে। এই সমস্ত কথাই উনি ভাবছে। ভাবতে ভাবতে কোনো এক সময় জঙ্গলের মধ্যে দেখতে পেল একটা সুন্দর আশ্রম। সেই আশ্রমের মধ্যে বাইরে বসেছিলেন একজন শান্ত মুনি। সেই মুনিকে দেখে ওনার মন জেগে গেছে মনের মধ্যে যে এই মুনি আমাকে উদ্ধার করতে পারবে। তো মুনির সামনে গিয়ে উনি হাত জোর করে দাঁড়িয়ে পড়লেন প্রণাম করে, আর কিছু বলছেন না। মুনি এতটাই শান্ত ছিল এবং এতটাই জ্ঞানী ছিল, সে বুঝতে পেরে সে বলছে, হে কন্যা, তুমি কি কারণে এসেছো, তোমার কি হয়েছে এবং তুমি কে? তখন উনি বলল যে বেরুদম্বা নামে একজন শ্রেষ্ঠ গন্ধর্ব আছেন মহাত্মা, ওনার আমি পুত্রী, আমার নাম ললিতা। সে আমার স্বামী এখন রাক্ষস শরীর প্রাপ্ত হয়েছে, এই জঙ্গলের মধ্যে ঘুরছে, ওনার মুক্তি কি করে হবে, আমি কি করে ওনাকে আবার ফিরে পাবো, তার কোনো একটা আপনি আমাকে উপায় বলে দিন। যখন সে মুনি বলেন, অবশ্যই তোমার স্বামীকে আবার তুমি ফিরে পাবে। যে চৈত্র মাসে যে শুক্লপক্ষে একাদশী আসে সামনেই, এই একাদশী নাম হচ্ছে কামদা একাদশী। এই একাদশী ব্রত তুমি উপবাস থেকে পালন করো এবং দ্বাদশীর দিনে তুমি ভগবান শ্রীবিষ্ণুর পুজো করো এবং যা পুণ্যফল হবে ওই সব পুণ্য তুমি তোমার স্বামীকে অর্পণ করে দাও। এই কথা শুনে সে আনন্দিত অনুভব করলো। তারপর সে একাদশী আসলো। একাদশী আসার পরে সে উপবাস থেকে নিষ্ঠাপূর্বকভাবে পালন করে এবং পরদিন ভগবান শ্রীবিষ্ণু শ্রীবিগ্রহ রাখলেন সেই মুনির পাশে এবং সেই মুনিকেও পুজো করলেন। এবং সেই পুজো করার পরে উনি বললেন যে হে কেশব, হে ভগবান, আমি যা কিছু এই পুণ্য অর্জন করেছি এই একাদশী ব্রত করে উপবাস থেকে, সেই পুণ্যটা আমার স্বামীকে আমি প্রদান করছি, অর্থাৎ আপনি ওনাকে মুক্ত করে দিন। এই কথা বলার সঙ্গে সঙ্গেই নাকি সে রাক্ষস শরীর থেকে আবার গন্ধর্বে পরিণত হয়ে যায় এবং তাদের রূপ গুণ আরও বেড়ে যায়, আরও সুন্দর হয়ে যায়। তারপর তারা দুজনেই রথে করে স্বর্গপথে গমন করেন। এই ছিল একাদশী ব্রত মাহাত্ম্য কথা। তবে এই সমাজের মধ্যে মানুষ ধর্ম করছে, কর্ম করছে, সবই করছে, কিন্তু কোন কোন জায়গাতে গিয়ে কখন কখন স্ত্রীর জন্য ও কাম ভাব আপনি যদি জাগান মনের মধ্যে, তাহলেও কিন্তু মহাপাপ হয়।
আর যদি অন্য নারীকে দেখে কাম ভাব আপনার জাগে, তাহলে তো অবশ্যই আপনার কোনো মুক্তির পথ নেই। তবে এই সমস্ত পাপ যদি করে থাকেন, অবশ্যই করেছেন, তাহলে একাদশীটা নিষ্ঠাভাবে করুন। এই ব্রতের মাহাত্ম্য কথা যদি আপনি একাদশীর দিন শোনেন বা পড়েন, তাহলে আপনি বাজপেয় যজ্ঞের ফলাফল লাভ করেন। অর্থাৎ আজকে এখানে শেষ করছি। যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর চ্যানেলটা যদি প্রথমবার হন সাবস্ক্রাইব করে নেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।